আমরা জানি চৈত্র মাসে সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠী ব্রত পালিত হয়। এখানে নীল বলতে অর্থাৎ নীল হলেন স্বয়ং মহাদেব, কারণ তিনি তো হলেন নীলকণ্ঠ। শাস্ত্রে বলা আছে সতীর দেহত্যাগের পর তিনি রাজা নীলধ্বজের বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। রাজা নীলধ্বজের কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন, আর তখন তার নাম ছিল নীলাবতী। বলা আছে এই তিথিতে নীলাবতী অর্থাৎ নীল চণ্ডিকার সাথে নীলকণ্ঠ মহাদেবের বিয়ে হয়েছিল, আর তাই এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। সন্তানের মঙ্গল কামনায় পারিবারিক সুখ সমৃদ্ধির জন্য এই ব্রত পালন করা হয়। যে কোনো ব্রতের পিছনেই তার একটা ব্রত কথা থাকে, আর কোনো একটা ব্রত পালন করলে সেই ব্রতের যে ব্রত কথা থাকে, ব্রতের দিন অর্থাৎ ব্রত পালন করার দিন, ব্রত পালনের পর সেই ব্রত কথা পাঠ বা শ্রবণ করতে হয়। এই নীলষষ্ঠীর ব্রতকে কেন্দ্র করে রয়েছে একটি ব্রতকথা। আজ এই নীলের ব্রতকথা পাঠ করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। নীলষষ্ঠীর ব্রতকথা। এক দেশে এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করতেন। তারা অতি ভক্তির সাথে সমস্ত বার ব্রত পালন করতেন, তবুও তাদের একটি সন্তানও জীবিত ছিল না। তাদের মনে এই ধারণা হলো যে এই সব বার ব্রত করে কিছু লাভ নেই, এ সবই মিথ্যে। এবার তারা এই সব ছেড়ে ছুড়ে দিয়ে কাশীতে চলে গেলেন। একদিন কাশীতে গঙ্গায় স্নান করে উঠে ঘাটের উপর বসে তারা খুব কাঁদতে লাগলেন। মা ষষ্ঠী তখন এক বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, তোরা কাঁদছিস কেন? ব্রাহ্মণী বললেন, সে কথা তোমায় বলে কি হবে মা, আমরা বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের অনেকগুলো ছেলে আর একটি মেয়ে হয়েছিল, কিন্তু সব কটাই মরে গেল। তাই ভাবছি বার ব্রত ঠাকুর দেবতা সব মিথ্যে। আমরা তো কোনো বার ব্রত বাদ দিইনি, তবে কেন আমাদের সব সন্তান মরে গেল? মা ষষ্ঠী বললেন, দেখো বাছা, তোমরা সব বার ব্রত করো, আর সেই কারণেই তোমাদের মনে বড় অহংকার ছিল, সেই জন্য সব মরে গেছে। শুধু কি আর বার ব্রত করলেই হয়? ভগবানের উপর বিশ্বাস থাকা চাই, সবার কাছে নিচু হওয়া চাই, এক মনে মা ষষ্ঠীকে ডাকা চাই, তবে হয়। তখন ব্রাহ্মণী বললেন, তাহলে আমাদের উপায় কি হবে মা? মা ষষ্ঠী জিজ্ঞাসা করলেন, তোরা কি নীলষষ্ঠী করেছিস? ব্রাহ্মণী বললেন, সে কি মা, কই ও ব্রত তো আমরা জানি না।
তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে। তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। তারপর ব্রাহ্মণ ব্রাহ্মণী দেশে ফিরে গিয়ে খুব ভালো করে নীল ষষ্ঠীর পুজো আরম্ভ করলেন। তারপর তাদের যতগুলো ছেলে মেয়ে হলো সবাই দিব্যি বেঁচে রইল। পাড়ার সকলে ব্রাহ্মণীর সুখ দেখে আর ওই নীল ষষ্ঠীর ব্রত জানতে পেরে সবাই নীল ষষ্ঠীর ব্রত করতে লাগলো। এই ব্রত করে সবারই ছেলেপুলে বেঁচে রইল। নীলষষ্ঠীর ব্রত কথা সমাপ্ত। জয় মা নীলষষ্ঠী, জয় মা নীল চণ্ডিকা। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ।